কচুরমুখী একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি ভিটামিন, খনিজ এবং খাদ্য আঁশের একটি ভালো উৎস। কচুরমুখী খেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধানে সাহায্য করে। কচুরমুখী হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। কচুরমুখীতে ফ্যাট ও কোলেস্টেরল কম থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি কম সোডিয়ামযুক্ত এবং ফ্যাট কম থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কচুরমুখীতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। কচুরমুখীতে বিটা ক্যারোটিন থাকে, যা চোখের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। কচুরমুখীতে ফাইবার বেশি থাকে, যা খেলে পেট ভরা রোধ হয় এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো কোষকে রক্ষা করে এবং বার্ধক্য প্রক্রিয়া ধীর করে। কচুরমুখী একটি স্বাস্থ্যকর সবজি যা নিয়মিত খাদ্য তালিকায় যোগ করা উপকারী। এটি বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। Thanks for watching my channel. Bye bye.